প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় বাংলাদেশে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো এটা শেষ তারিখ হচ্ছে যে আটই ডিসেম্বর দু হাজার বাইশ। আপনারা সে অনুযায়ী আবেদন করবেন। আপনাদের সুবিধার্থে আমি এটা জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ আইইউবি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেন, খেয়াল করবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। যেহেতু এটা একটা বড় ইউনিভার্সিটি, সব কিছু তারা ইংলিশে দরখাস্তটি প্রকাশ করেছে। আপনি যদি নিজেকে এটা যোগ্য মনে করেন তাহলে আপনি অবশ্যই আটই ডিসেম্বর দু হাজার বাইশের মধ্যে আপনি এটা আবেদন করবেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, তারপর আপনি সেই লিঙ্ককে অনুযায়ী আপনি আবেদন করবেন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তাহলে আজই আপনি আজই সদস্য হয়ে যান। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।